কি সুন্দর মাছ মারার জায়গা করেছে, সব মাছই ধরা যায় এখানে।
হ্যাঁ, মাছ সব করেছে।
সকালবেলা সব মাছ নিয়ে গেছে, আবার দুপুরবেলা উঠাবে এখান থেকেই। এখন মাছ দেখাই যাচ্ছে না,
একটা আছে। ও টাকা দেবো।
কিন্তু রাতে অনেক মাছ হয়। জালগুলা কত বড় করেছে। তো ঠিক আছে বন্ধুরা, রাখছি। জালে মাছ কিছু আটকেছে দেখা যাচ্ছে এখান থেকে, যদিও আমার ক্যামেরায় আসছে কিনা জানি না। তো thank you.